তো বন্ধুরা, চলে আসলাম মিরপুর পুলিশ স্টাফ কলেজ বাংলাদেশ। আসলে এর যাত্রা শুরু হয়েছিল 30 নভেম্বর 2000 সালে। আর এটি কিন্তু বিশাল এরিয়া নিয়ে অবস্থিত। প্রায় 19 একর জায়গায় এখানে পুকুর আছে, আছে PSC, যেটার মানে হচ্ছে পুলিশ কনভেনশন হল। এখানে আছে ফুল গাছ, ফল গাছ, কার পার্কিং, আরও অনেক কিছু। চলুন ব্লগটি শুরু করে দিই, আমাদের সাথেই থাকুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের এই ব্লগটি অনেক ভালো লাগবে। তো আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন তার সৌন্দর্য। কি বিশাল মাঠ! আসলে এটা হচ্ছে মিরপুর পুলিশ স্টাফ কলেজ। এটা হচ্ছে মূলত খেলার জন্য পুলিশদের, এবং মাঝে মধ্যে এখানে কনসার্ট টনসার্টও হয়। এই মাঠটি আপনারা ভাড়াও নিতে পারবেন, এখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে দেখছেন যে এটা হচ্ছে পুলিশ স্টাফ কলেজ। এখানে দেশের বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, যারা পুলিশ তারা ট্রেনিং নিয়ে এখান থেকে পড়াশোনা করে। তারপরে হচ্ছে এই হচ্ছে পুলিশ স্টাফ কলেজের মাঠ। আর সামনে দেখছেন PSC মানে কনভেনশন হল, যেটা হচ্ছে আপনাদের খাওয়ার জন্য মূলত। এটা হচ্ছে এখানে আপনারা যে কোনো অনুষ্ঠান করতে পারবেন। এখানে খুব ভালো মানের খাবার তৈরি হয় এবং কি আমি নিজেও কয়েকবার খেয়েছি। আর এটা হচ্ছে ডরমেটরি, আপনাদের PSC-র যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা হচ্ছে এখানে মূলত তাদের অফিস এটা। আর এই সাইডে হচ্ছে আপনাদের গাড়ি পার্কিং, কার পার্কিং, এটা হচ্ছে কার পার্কিং এরিয়া। আর সামনে হচ্ছে আপনাদের এই পাশে পুকুর আছে, বিভিন্ন কিছু আছে। আসলে বিশাল এরিয়া নিয়ে সামনে হচ্ছে এইটা হচ্ছে পুলিশদের, এটা হচ্ছে মূলত সবই পুলিশদের জায়গা এটা। তো আসলে সুন্দর জায়গা, আপনাদের ঘুরিয়ে আরও দেখাবো, সাথে থাকুন, দেখাচ্ছি সুন্দর পরিবেশ। তো এটা হচ্ছে পুলিশ স্টাফ কলেজের পুকুর। আপনারা এখানে কিন্তু পুকুরে মাছ আছে, বিশাল বিশাল মাছ পাওয়া যায় এবং এগুলো কিন্তু চাষ করা। তো দেখছেন যে এটা হচ্ছে হাঁটার চলার রাস্তা। আসলে খুব সুন্দর পরিবেশ, বিভিন্ন ধরনের ফল ফুড সব কিছু লাগানো আছে। আপনারা দেখুন যে এখানে কিন্তু আমড়া গাছ লাগানো আছে, আমড়া কিন্তু অলরেডি প্রচুর ধরে গেছে, প্রচুর। দেখুন আমি আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি যে এইখানে এত পরিমাণে আমড়া ধরেছে, দেখছেন যে গাছটা নুয়ে গেছে, এত মাশাআল্লাহ যে গাছটা নুয়ে গেছে।
তো আসলে অনেক অনেক হিউজ পরিমাণ আমরা ধরেছি, অনেক আমরা ধরেছি, এবং কি আরও ছোট ছোট আছে। তো আপনারা দেখছেন যে এই পাশে বড়ইও কিন্তু ধরেছে। তো আসলে গার্ডেন বলতে আপনাদের এই যে বড়ই আপনাদের দেখাই, এটা হচ্ছে কোল বড়ই। আসলে গার্ডেন বলতে অনেক কিছু বোঝায়। তো আমরা কিন্তু এখানে দেখুন নিচেও পর্যন্ত আমরা ধরে গেছে। তো দেখছেন যে আসলে অনেক অনেক কিছু আপনাদের দেখাতে পারতেছি না। এখানে অনেক জনের জিনিসপত্র আছে। আর হাঁটার রাস্তাটা খুবই খুবই সুন্দর, যে মানে এরকমভাবে সিস্টেম করা, আসলে ভিতরে পরিবেশটা কিন্তু অন্যরকম। তো আপনারা পুলিশ স্টাফ কলেজের ভিতরে যদি কেউ আসেন অবশ্যই দেখতে পারবেন যে এখানে পুকুর, বিভিন্ন ধরনের ডাব গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, এগুলো দেখতে পারবেন। আসলে এই যে দেখুন আরও আমড়া গাছ, এখানে কিন্তু সবগুলোতে কিন্তু আমরা ধরেছে, সবগুলোতে আমরা ধরেছে। আপনারা দেখতে থাকবেন, দেখতে পাবেন। তো এই হচ্ছে মূল বিষয় যে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এইটা হচ্ছে পুকুর। তো এই যে ফুল গাছগুলো হেবি সুন্দর। তো আসলে এই যে পুকুরের যে ঘাট, এই ঘাটেও কিন্তু ঘাট আছে, এখানে ঘাটলা আছে। আপনাদেরকে আমি নিয়ে দেখাচ্ছি যে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে এখানে। আর এই যে আমি দেখাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে বসার জন্য দেখেন চেয়ার দেওয়া আছে। আসলে যাদের মন খারাপ থাকবে তারা কিন্তু এই চেয়ারে এসে বসতে পারবে। আসলে এখানে সবাই পারমিশন পাওয়া যায়, কিন্তু এখানে আসলে হ্যাঁ যোগ আছে দেখে আমি যাচ্ছি না। তো এখানে কিন্তু মানুষ বসে, কিন্তু এখন বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে যোগ টোগ থাকতে পারে, যার কারণে যাচ্ছি না। আর পানিটা কিন্তু অনেক উঠে গেছে। এখানে অনেক পরিমাণ মাছ চাষ হয়, আপনারা বিশ্বাস করবেন না। এখানে পুলিশের মানে একদম কনস্টেবল থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা বন্ধু যারা আছে তারা কিন্তু সবাই এই মাছগুলো নিয়ে নেয়। এখানে কোনো মাছ বিক্রি হয় না, এটা আসলে বাট করে দেওয়া হয়, সবাই মিলে পায়। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আর এই জন্য কিন্তু আসলে অফিসারদের মন অনেক ভালো। আসলে দেখছেন যে কি সুন্দর পরিবেশ। এখানে চাইলে আপনিও একটা আমড়া খেতে পারবেন, চাইলে একটা ফুল নিতে পারবেন, সব কিছু নিতে পারবেন। আসলে এটা পরিবেশটাই কিন্তু একটা অন্যরকম, না আসলে বোঝা যাবে না। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল, ওষুধি গাছ সবকিছু আছে। আসলে শেষ নেই, গাছের শেষ নেই, ফুলের শেষ নেই। অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ, অনেক কিছু। আসলে পুকুরের পাশে দাঁড়িয়ে থাকতে কিন্তু মজাই আলাদা। আর এই পাশে একটা লাইট দেওয়া আছে, এটা কিন্তু রাতের বেলা জ্বলে। তো দেখছি যে এরকম অনেকগুলো লাইট আছে, এই লাইটগুলো রাতের বেলা জ্বললে তখন হাঁটার রাস্তাটা সুন্দর হয়ে যায়, দেখতে সুন্দর লাগে। মূলত আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর লাগে, মানুষ সৌন্দর্যর পাগল। তো আমিও কিন্তু আসলে আজকে ঘুরতে আসলাম। আর আজকের এই ব্লগটা হচ্ছে আপনাদের জন্য, যে আপনারা দেখুন যে ঢাকা শহরেও কিন্তু ঘোরার মতো গার্ডেন পাওয়া যায়, সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এখানে অনেক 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 সুন্দর সুন্দর গাছগাছালি। তো এই পাশ থেকে দেখলে বুঝতে পারবেন যে ডাব গাছের সিরিয়ালগুলো কীরকম, আসলে খুব সুন্দর লাগতেছে। দেখুন আপনাদের আবারও দেখাই যে ডাব গাছগুলো কত সুন্দর। তো কে কোত্থেকে দেখছিলেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কেমন লাগে বলবেন। আমি আসলে নতুন ভিডিও ব্লগ করা শুরু করেছি, আপনাদেরকে ঘুরে ঘুরে সব জায়গায় হয়তো বা দেখাবো। তো এই পিছনের পুকুরটা আসলে একটা সময় আমি অনেক গোসল করেছি এই পুকুরে, এখন হয়তো বা সময় পাই না। আর এখন হয়তো বা আপনাদের কাউকে নামতে দিবে না। তো একটা সময় যখন ছিল তখন কিন্তু আমরা এখানে অনেক গোসল করেছি, একটা সময় এদিকে সব পানি ছিল। তো এখন কিন্তু মোটামুটি সব ভালো হয়ে গেছে। আর এই স্টাফ কলেজটি আসলে অনেক কিছু আছে, যেটা নিয়ে আমি ব্লগে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো, যেটা কত সালে কবে থেকে চালু হয়েছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আরও কিছু ভিডিও আপনাদের টুকটাক দেখাচ্ছি। আমরা একটু ওই সাইডে যাব। তো আমরা দেখছেন যে আসলে এদিকে হাঁটতেছি, হেঁটে এই সাইড দিয়ে বেরোলাম। এই হচ্ছে মাঠ, মাঠের ইয়া শুরু। তো দেখছেন যে কত সুন্দর। তো আসলে এই যে গার্ডেনটা কত সুন্দর লাগতেছে, এখান থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে মাঠ, তো আজকে এই পর্যন্ত এই ব্লগটা আর করতেছি না। তো চলে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।